তিন ইঞ্চি সাইজের আস্ত ইলিশ দিয়ে রান্না করে ফেলেছি কচুর ফুল। কচুর ফুল কিন্তু আমার এমনিও পছন্দ, আর যদি হয় সেটা ইলিশ মাছ দিয়ে তাহলে তো কথাই নেই। তবে একটা কথা আমি জানি যে নিজের বুদ্ধিতে ফকির হওয়া ভালো, অন্যের বুদ্ধিতে জমিদার হয়েও লাভ নেই। আজকে এটা আমি একদম হাতে নাতে প্রমাণ পেয়েছি। আমি সাধারণত কচুর ফুল রান্না কিভাবে করি তার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আমি একদম পানি ছাড়া রান্নাটা করি, কিন্তু আজকে আমি কয়েকজনের ভিডিও দেখেছি, সামনে এসেছে যে কচুর ফুল পানি দিয়ে ভাপিয়ে ফেলে, লবণ দেয়, লেবুর রস দেয়। তো আমিও সেই কাজটা করেছি, অথচ এই কচুর ফুলগুলো একদম কচি ছিল, ফ্রিজে থাকার কারণে একটু লাল হয়ে গিয়েছে, যখন এনেছে একদম কচি ছিল। আর এগুলো পাহাড়ি কচুর ফুল। তো আমিও কি করেছি আজকে একটু পানি দিয়ে সিদ্ধ করে লবণ দিয়ে এরপর লেবু চিপে দিয়ে এটাকে আগুন বন্ধ করে কিছুক্ষণ রেখে দিয়েছি, তারপরে এটা পানি ফেলে দিয়েছি। এটা করলে নাকি গলা চুলকায় না, অথচ আমি যখনই কচুর ফুল রান্না করি কখনোই কিন্তু গলা চুলকায় না। কিন্তু আজকে অন্যের বুদ্ধি ধরতে গিয়ে আমাকে একবার রান্না দুইবার রান্না করতে হয়েছে। কিভাবে হয়েছে সেটা আপনাদেরকে বলছি একটু পরেই। তো রান্না তো আমি যেভাবে করব সেভাবে করছি, জাস্ট ওই প্রসেসিংটা করে নিয়েছিলাম আর কি। যদি কাজে লাগতো তাহলে আপনাদেরকে বলতাম, অবশ্যই প্রসেসিংটা ভালো ছিল, আসলে প্রসেসিংটা একদমই ভালো ছিল না। তো সে যাই হোক, প্রথমে তেল গরম করে রসুন কুচি একটু ভেজে নিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ কুচি দিয়েছি। লবণ দিচ্ছি না, কারণ লবণ তো আমি ওই যে কচুর ফুল যখন একটু ভাপিয়েছি তখন দিয়েছিলাম, আর কচুর ফুল জাস্ট পানি ফেলে দিয়েছি, কিন্তু ওগুলো তো ধুয়ে নেইনি, তো ওগুলার লবণ তো কিছুটা রয়ে গিয়েছে, যার কারণে আর বাড়তি লবণ দিলাম না। এরপরে ওই আস্ত ইলিশটা দিয়ে দিয়েছি, বিশাল বড় ইলিশ কিন্তু দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, তিন টুকরা করেছি সেই ইলিশের। তো ইলিশটা দিয়ে এখানে আমি হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, মশলার গুঁড়া দিয়ে এখন এটাকে ভালো করে আমি একটু কষিয়ে নিব, যেহেতু কাঁচা মাছ একটু কষিয়ে নিব। যদিও ইলিশ মাছ রান্না করতে খুব বেশি সময় লাগে না, কচু যে কোনো জিনিসের সাথে কিন্তু ইলিশ মাছ খুব ভালো মিলেমিশে একদম একাকার হয়ে যায়, আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা এর আগেও দেখেছেন আমি কচুর মুখি দিয়ে কচুর ইলিশ মাছ রান্না করেছিলাম, সেটা আমার খুবই পছন্দের একটা তরকারি। তো আজকেও এটা করছিলাম। তারপরে আমি যে মাছটা কষানোর জন্য অল্প একটু পানি দিয়ে মাছটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, এখন যেন ভেঙে না যায় সেভাবে একটু কষিয়ে নিচ্ছি। মাছটা যখন মোটামুটি কষে গিয়েছে ওই পর্যায়ে আমি কেটে রাখা কচুর ফুলগুলো দিয়ে দিয়েছি। তো এখন আসলে মানে যারা আস্ত আস্ত কচুর ফুল রান্না করে তারা কিভাবে খায় আমি অবশ্য জানি না। তো যাই হোক, আমি কিন্তু সব সময় কচুর ফুলটা রান্নার শেষে একদম মানে ডাল ঘুটনি দিয়ে একদম ম্যাশ করে ফেলি। এর আগেও শেয়ার করেছি আপনাদের সাথে, এটা একটু ব্যতিক্রম দেখে আবারও শেয়ার করলাম যে ইলিশ মাছ দিয়ে তো কখনো শেয়ার করিনি, তাই শেয়ার করছি। তো আজকে প্রথমে কি করেছি, আমি এগুলো আস্তে আস্তে রেখে দিয়েছি, মানে হালকা একটু গলে গলে গিয়েছে, নিজে নিজে যতটুকু হয়েছে আমি আর ডাল ঘুটনি দিয়ে ঘুটি নাই আর কি। এই পর্যায়ে চেক করে দেখলাম লবণ হয়নি, তাই একটু লবণও দিয়ে দিয়েছি। কড়াইয়ে কিন্তু লেগে লেগে যাচ্ছে, আমি রান্নার সময় পানি ব্যবহার করিনি, ওই জাস্ট ভাপিয়ে নিয়েছি অতটুকুই। এখন এটাকে খুব ভালো করে রান্না করে নিচ্ছি, পানিও অনেকটা শুকিয়ে ফেলছি।
তো এই অবস্থা যখন আমি নামিয়ে নিয়েছি আর কি, তখন দেখা গিয়েছে এটা খাওয়ার সময় মারাত্মক গলা চুলকাচ্ছিল, এই যে ফুল থেকে কিন্তু পানি বের হয়ে গিয়েছে। তো এরপরে আমি কি করছি সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি, সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। এটাই করতে হবে, এটাকে একদম শুকিয়ে ফেলতে হবে। আর আমরা যে ঘুটে ফেলি না ডাল ঘুটনে দিয়ে, সেরকম ঘুটে ফেলতে হবে। এটা দেখতে সুন্দর লাগছে, খেতেও মজা হয়েছিল, কিন্তু গলা চুলকিয়েছিল। এজন্য আমি এটাকে আবারও রান্না করেছি। আর সেটাকে একদম ওই আমি যেভাবে রেগুলার রান্না করি সেভাবে করেছি, শুধুমাত্র ইলিশ মাছগুলো একদম ভেঙে দিইনি, ওগুলো তুলে নিয়ে ওটাকে ঘুটে তারপর রান্না করেছি। তো এই ছিল আজকের আমার একটা অভিজ্ঞতা, আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগছে জানাবেন। আমি কিন্তু কারো বুদ্ধিতে আর চলবো না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ।